প্রি স্ট্রেস কংক্রিট যেমন পিএসসি গার্ডার নির্মাণে টেন্ডন স্ট্রেসিংয়ে স্লিপ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি stressing স্লিপ বা অ্যাঙ্করেজ স্লিপ বা সিটিং লস নামেও পরিচিত। stressing স্লিপ বলতে প্রি স্ট্রেসিং টেন্ডনগুলির ইলংগেশন লস বোঝায়, যখন জ্যাকিং ফোর্স রিলিজ করা হয় এবং ওয়েজগুলি বা গ্রিপগুলি কেবলের স্ট্র্যান্ডগুলিকে লক করার জন্য অ্যাঙ্করেজের ভেতরে ঢুকে যায়। এই ইলংগেশন লসের কারণে টেন্ডন বা স্ট্র্যান্ডগুলিতে টেনশন ফোর্স কমে যায় এবং সেই সাথে কংক্রিটের কম্প্রেসিভ ফোর্সও কমে যায়। সুতরাং স্লিপকে নিয়ন্ত্রণ করতে হয়, আর সঠিক পরিমাণে স্লিপ নিয়ন্ত্রণ করার জন্য স্লিপের সঠিক পরিমাপ বের করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এপিসোডে আমরা আলোচনা করব স্লিপের পরিমাপের সঠিক পদ্ধতি নিয়ে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Sub Soil Engineers এবং সাথে আছি আমি আবু মাহসেন মোহাম্মদ সাজ্জাদ। আশা করি আজকের ভিডিওটি গার্ডার কনস্ট্রাকশনের সাথে জড়িত সকলের জন্য এবং শিক্ষানবিশ প্রকৌশলীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা দেখাবো স্লিপ কিভাবে পরিমাপ করতে হয়। সুতরাং লাইক, কমেন্টস, সাবস্ক্রিপশন, ফলো ইত্যাদি অ্যাক্টিভিটির মাধ্যমে পাশে থাকুন এবং ভিডিওটি মনোযোগের সহিত সম্পূর্ণ উপভোগ করুন।
স্লিপের সঠিক পরিমাপ পদ্ধতি কি সেই বিষয়ে মাঠ পর্যায়ে বিভিন্ন মতভেদ লক্ষ্য করা যায়। এমনকি অনেক সময় আমাদের নিজেদের মধ্যেও এই সংক্রান্ত আলোচনায় সুস্পষ্ট মতপার্থক্য উঠে আসে। আর মাঠ পর্যায়ে বিভিন্ন গার্ডার কোম্পানি তাদের সুবিধামতো নানা কৌশলে বাস্তবায়নে নিয়োজিত প্রকৌশলীদের উপর প্রভাব তৈরির প্রচেষ্টা তো আছেই। সুতরাং সবার আগে আমাদেরকে সুস্পষ্টভাবে জানতে হবে স্লিপ কি এবং কেন ঘটে। আমাদের চ্যানেলে স্লিপ কি, কেন হয় এবং নিয়ন্ত্রণ কৌশল সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখে নেওয়ার পরামর্শ রইল। আজকে আমরা কেবল স্লিপ পরিমাপ পদ্ধতির সঠিক উপায় এর উপর আলোচনা বা আলোকপাত করব। stressing শেষে জ্যাকিং ফোর্স রিলিজ করার সময়
লক করতে যতটা ভেতরে যাবে সেটা হবে স্লিপ। এখানে আরো কিছু বিষয় রয়ে গেছে, যেমন স্লিপ মানে আমার তো স্লিপ হবে এই জায়গায়, কিন্তু আমি পরিমাপ করবো এই জায়গায়। স্লিপ হবে এই জায়গায়, পরিমাপ করবো এই জায়গায়। এই গ্রিপ থেকে এই গ্রিপ পর্যন্ত, অর্থাৎ একই কেবলের, এই কেবল না কিন্তু দেখানোর জন্য বললাম, এই কেবলের ভেতরে যে গ্রিপ আছে সেই গ্রিপ টু গ্রিপ যে লেন্থ আছে সেটাকে বলে গ্রিপ লেন্থ। এই এই যে গ্রিপ লেন্থ যদি এতটুকু হয়, এই গ্রিপ লেন্থের জন্য এর যে ইলাস্টিক প্রপার্টি আছে তার মধ্যেও তো একটা ইলংগেশন হবে। সে আমরা যখন এখান থেকে কাউন্ট করব তখন এখানকার স্লিপ প্লাস এখানকার ইলংগেশন দুইটাই তো কাউন্ট হয়ে যাবে। সুতরাং এই ইলংগেশনটা আমাদের বের করতে হবে, সেই ইলংগেশনটা মাইনাস করে আমরা ফাইনাল স্লিপে যেতে পারবো। এইভাবে আমরা নিট স্লিপ পরিমাপ করতে পারবো ইনশাল্লাহ। আমরা এখানে টেনশনিং শুরু করবো। টেনশনিং চলাকালীন সময়ে অবশ্যই আপনাদেরকে এখানে কিভাবে পরিমাপ নিতে হবে তা আমরা দেখাবো এবং এই জন্য আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
কেবলটির stressing কাজ চলছে, এই ফাঁকে আমরা স্ট্রেসিংয়ের মূল প্রক্রিয়া সম্পর্কে একটু ধারণা নেব। লাইভ গ্রিপগুলো কেবলের স্ট্র্যান্ডের সাথে সাথে বাইরে আসতে শুরু করবে যখন হাইড্রোলিক জ্যাকের উচ্চ চাপে কেবলের স্ট্র্যান্ডগুলোকে বাইরের দিকে টান দেওয়া হবে। কিন্তু লকআপ প্লেটে বাধাপ্রাপ্ত হওয়ার কারণে নির্দিষ্ট গ্যাপের বাইরে লাইভ গ্রিপগুলি আর বের হতে পারবে না এবং স্ট্র্যান্ডগুলিকে ফ্রি মুভমেন্টের জন্য প্রয়োজনীয় ফাঁক তৈরি করে দেবে। এভাবেই হাইড্রোলিক জ্যাকের মাধ্যমে সুনির্দিষ্ট লোড প্রয়োগ করে স্ট্র্যান্ডগুলিতে প্রয়োজনীয় ইলাঙ্গেশন সৃষ্টি করা হবে। লোডিং সম্পন্ন হলে জ্যাক থেকে লোড রিলিজ করে রিলিজকৃত লোড কংক্রিটের উপর সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া হবে এবং এ সময় লাইভ গ্রিপগুলো লাইভ ডিস্কের কনিক্যাল শেপের ভেতরে ঢুকে গিয়ে স্ট্র্যান্ডগুলিকে পিছলে যাওয়া বা পূর্বাবস্থায় ফিরে যাওয়া থেকে লক করে ফেলবে। ফলে স্ট্র্যান্ডগুলো আর ভেতরের দিকে যেতে পারবে না এবং জ্যাক সম্পূর্ণরূপে রিলিজ করা হলেও মাস্টার গ্রিপগুলো বা মাস্টার ডিস্ক আর পেছনের দিকে অগ্রসর হবে না। কেবলের টান টান স্ট্র্যান্ডগুলোকে লক করার জন্য লাইভ গ্রিপ লাইভ ডিস্কের কনিক্যাল শেপের ভেতরে যতটুকু দৈর্ঘ্যে প্রবেশ করে, এটাই হচ্ছে মূলত প্রকৃত প্রয়োজনীয় স্লিপ। সুতরাং স্লিপের পরিমাপের একক হচ্ছে দৈর্ঘ্যের একক, যা সাধারণত মিলিমিটারে প্রকাশ করা হয়। সাধারণভাবে ডিজাইন স্লিপ ছয় মিলিমিটার হয়ে থাকে। হাইড্রোলিক জ্যাক থেকে লোড রিলিজ করার পর জ্যাকের র্যাম টান টান কেবলের টানে জ্যাকের ভেতরে যতখানি ঢুকে যায় সেটাই হচ্ছে গ্রস স্লিপ, যা সাধারণভাবে একটি লিনিয়ার স্কেল বা টেপ দিয়ে মাপা হয়। গ্রস স্লিপ হচ্ছে প্রকৃত স্লিপ এবং স্ট্র্যান্ডের গ্রিপ লেংথের জন্য স্ট্র্যান্ডের ইলংগেশনের যোগফল। গ্রস স্লিপ থেকে স্ট্র্যান্ডের গ্রিপ লেংথের ইলংগেশন বাদ দিলে নিট স্লিপ পাওয়া যাবে। এখন যে প্রশ্নটি আমাদের সামনে চলে আসে তা হচ্ছে, আমরা এই গ্রস স্লিপ পরিমাপ করব কখন বা জ্যাকিং লোড রিলিজের কোন পর্যায়ে? উত্তর হচ্ছে, জ্যাকিং লোড শূন্যতে নেমে এলে তখনই স্লিপ পরিমাপ করতে হবে।
সাধারণভাবে জ্যাকিং লোড নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটি ক্যালিব্রেটেড প্রেসার গেজ ব্যবহার করে থাকি। এই গেজের রিডিংয়ের মাধ্যমেই আমরা স্ট্রেসিংয়ের জন্য জ্যাকের উপর প্রযোজ্য লোড নির্দিষ্ট করে থাকি। লোড রিলিজ করার সময় এই গেজের রিডিং ক্রমশ কমে আসতে থাকে। মনে রাখতে হবে, রিলিজিং প্রক্রিয়ায় এই প্রেসার গেজের রিডিং একদম শূন্যতে নেমে এলে তবেই গ্রস স্লিপের পরিমাপ নিতে হবে। মাঠ পর্যায়ে অবশ্য অনেক টেকনিশিয়ানরা এই পরামর্শ দিয়ে থাকেন যে গেজের কাঁটায় কিছু লোড থাকতেই স্লিপ পরিমাপ করতে হয়। সুতরাং আমাদেরকে জেনে রাখতে হবে যে শূন্যের আগেই স্লিপ পরিমাপ করা কেন উচিত নয়। ধরা যাক বিশ পার্সেন্ট লোড থাকতেই স্লিপের মাপ নেওয়া হলো। তাহলে স্ট্র্যান্ডগুলোর যে গ্রিপ লেন্থ রয়েছে তার জন্য এই প্রয়োগকৃত বিশ পার্সেন্ট লোডের বিপরীতে একটা ইলংগেশন থেকে যাবে, যা গ্রস স্লিপের সাথে কাউন্ট হয়ে যাবে। ফলে স্লিপের সঠিক পরিমাপ থেকে অবশ্যই আমরা বিচ্যুত হব। সুতরাং জ্যাকিং লোড শূন্যে আসার পরে স্লিপের পরিমাপ নেওয়াটাই সঠিক স্লিপ।
stressing বা টেনশনিং শেষ হয়েছে, এখন আমরা স্লিপ দেখব। আমরা একটু মিটারের লোডটা দেখে নেই। এই হলো মিটারের লোড, তিনশো চল্লিশে আছে। এখানে আমরা একটু দেখি, এই যে একশো পার্সেন্ট, তিনশো পঁয়তাল্লিশ, একশো পার্সেন্ট। এখানে আমরা একটা দেখো, এই যে একশো সাতচল্লিশে আছে এটা রিডিংটা। এখন আমরা রিলিজ দেবো। লোড রিলিজ দেওয়ার পরে র্যামটা ভেতরের দিকে যাবে, তখন যতটা কমবে সেটা হলো স্লিপ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের গার্ডারের এই কেবলটা, অর্থাৎ এই কেবলটা ইতিমধ্যে stressing একশো পার্সেন্ট শেষ হয়েছে। এখানে টেনশনের জন্য কিছু শর্ত থাকে, যেমন এই স্ট্র্যান্ড আছে, এই স্ট্র্যান্ডের যে প্রপার্টিগুলি আছে, যেমন এর ক্রস সেকশন এরিয়া, এর মডুলাস অফ ইলাস্টিসিটি সমন্বয় করে তার অরিজিনাল বা নিট এলঙ্গেশন বের করে নিতে হয়। তারপরে এই কেবল ডাক পাইপের ভিতরে যে লুজ অবস্থায় আছে, যেটাকে স্যাগিং বলে, সেই স্যাগিং কারেকশন করার জন্য গ্রাফ তৈরি করতে হয় বা কারেকশন করে সমন্বয় করে নিতে হয়। তারপরে রয়েছে এই যে এই লাইভ গ্রিপ থেকে মাস্টার গ্রিপ পর্যন্ত, অর্থাৎ এই ভিতরে যে লাইভ গ্রিপ আছে, ভিতরে যে লাইভ গ্রিপ আছে আর এখানে যে মাস্টার গ্রিপ আছে, এই গ্রিপ টু গ্রিপ যে লেন্থ আছে সেটাকে বলে গ্রিপ লেন্থ। সেই গ্রিপ লেন্থের জন্য অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যদি হয়, এখান থেকে যদি এই পর্যন্ত হয়, তার একটা ওই যে ইলংগেশন, নিজস্ব যে ইলংগেশন আছে তা ক্যালকুলেশন করে নিতে হবে। এখন আমরা দেখব ইমপ্লিমেন্টেশনে নিয়োজিত ইঞ্জিনিয়াররা সব কিছু সমন্বয় করে ইতিমধ্যে এটাকে চূড়ান্ত ইলংগেশন ঘোষণা করেছেন। তাই আমরা দেখব এখানে কত আছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
এখানে আমরা এই দেখে নেই কত আছে, কত কত এটা কত একশো পঁয়ত্রিশ আছে।
একশো পঁয়ত্রিশ আছে স্যার।
আর এখানে আমরা লোডটা দেখি,
গেজের রিডিং এই মুহূর্তে শূন্যতে আছে, অর্থাৎ শূন্যতে যখন গেজের রিডিং অর্থাৎ জ্যাকের মধ্যে কোনো লোড নাই, তখন আমাদের গার্ডারের যে কেবলটা আমরা টেনশনিং করেছি বা stressing দিয়েছি সেই কেবলের ইলংগেশন একশো পঁয়ত্রিশ মিলিমিটার। তার মানে এটা যখন একশো পার্সেন্ট বা চূড়ান্ত লোডে ছিল তখন এই গার্ডারের কেবলের যে ইলংগেশন ছিল সেটা ছিল একশো সাতচল্লিশ মিলিমিটার, আর এখন শূন্যতে সেটা কমে গেছে এবং কমে গিয়ে একশো পঁয়ত্রিশ মিলিমিটার হয়েছে। সুতরাং সুতরাং আমরা গ্রস স্লিপ ধরতে পারি একশো সাতচল্লিশ থেকে একশো পঁয়ত্রিশ মিলিমিটার বাদ দিলে, অর্থাৎ যে বারো মিটার বারো মিলিমিটার থাকে সেটাই হচ্ছে গ্রস স্লিপ। আমরা আরও একটা জিনিস দেখাইতে পারি, এই কেবলটা stressing শেষ হয়েছে, অর্থাৎ এই কেবলটা stressing শেষ হয়েছে আর এটা এখনও স্ট্রেসিংয়ের বাকি রয়েছে। এই গ্রিপগুলির দিকে লক্ষ্য করি এবং এই গ্রিপগুলির দিকে লক্ষ্য করি।
আর এটা একটু বাইরে আছে, স্বাভাবিকভাবে এটা একটু বাইরে বেরিয়ে আছে, এটা ভেতরে আছে। তার মানে এই যে কেবলটা, এই কেবলটা stressing এর পরে রিলিজ করার সময় টেনশনিং এর বিপরীতে যে লোডটা তৈরি হয়েছে সেই লোডে এই গ্রিপগুলিকে, এই কেবলের এই গ্রিপগুলিকে একটু ভিতরের দিকে খোলা অংশে টেনে নিয়ে গেছে, যাতে এই লকটা, এই গ্রিপটা ভালো করে স্ট্র্যান্ডকে স্ট্র্যান্ডকে লক করতে পারে। এটাই হচ্ছে স্লিপ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।